আসসালামু আলাইকুম, আমি Mowry Akter, Rimos craft diary থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পেজে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো আমি গত ভিডিওতে লেটার লেটার মোল্ডটিতে আমি জিপসাম ঢালার প্রসেসটি দেখিয়েছিলাম এবং তাতে আমি কী কী প্রবলেম ফেস করেছিলাম। তো আজকে আমি এটি ডিমোল্ডিং ভিডিও নিয়ে এলাম। তো এটা ডিমোল্ড করতে আমার খুব ভালো লাগছিল, বাট আমি এক হাত দিয়ে করছিলাম দেখে একটু প্রবলেম ফেস করি, ক্যামেরাটি ঠিকভাবে ক্লিয়ার আসেনি। তো আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি এক হাতে ফোন ধরেছিলাম তো সেই জন্য। তো যাই হোক, ডিমোল্ড করতে গিয়ে আমি কয়েকটি লেটার ভেঙে ফেলি। এটা আসলে আমাকে অনেকেই বলে যে আমি নাকি খুব ধৈর্য সহকারে কাজ করি। তো এটা হচ্ছে আমার ধৈর্যের নমুনা, কারণ প্রোডাক্ট এটা ডিমোল্ড করাটা নিয়ে আমি এতটা বেশি এক্সাইটেড ছিলাম যে এটার ফাইনাল লুকগুলো কেমন আসে, তো লেটারগুলো দেখতে কেমন লাগে, কারণ অনলাইনে দেখি আমি সবসময়, বাট নিজে বানানো সিস্টেমটা অন্যরকম। তো এটা বেশি এক্সাইটেড ছিলাম। বেশিক্ষণ না, হয়তো আধা ঘন্টা পরেই আমি এটা ডিমোল্ড করা শুরু করে দিই। বাট আমার প্রথম মিস্টেকটা হচ্ছে, এটা যতটুকু আমি বুঝেছি এটা এক হাতে ডিমোল্ড করলে নষ্ট হবেই। তো এটা দুই হাতে ডিমোল্ড করতে হবে এবং এটা খুব কিছু কিছু লেটার আছে যেখানে খুব ভালোভাবে এটা ডিমোল্ড না করলে এটা ভাঙার সম্ভাবনাটাই বেশি। এবং আমি আমার জিপসামগুলাতে যেহেতু প্রবলেম করেছিলাম, আমি <clears throat> making প্রসেসে বলেছিলাম, তো সেক্ষেত্রে আমার অনেকগুলো লেটার হয়েছিল, বাট একটু সমস্যা হয়েছিল, যেমন সাইডে বাবল ছিল বা অনেকগুলো লেটার ঠিকভাবে পরিপূর্ণভাবে ওঠে নাই। তো যাই হোক, অ্যাট লাস্ট আমার অনেকগুলো লেটারই আমি ঠিকভাবে ডিমোল্ড করতে সক্ষম হই এবং আমার অনেক বেশি ভালো লেগেছিল এই পুরো প্রসেসটি। দেন আমি আসলে প্রথমে এটাও জানতাম না যে এই মোল্ডে অক্ষরেরও অক্ষরেরও অপশন আছে, বাট আমি যখন এটা মেকিং করি তখন এটা চোখে পড়ে এবং আমার অনেক বেশি ভালো লাগে যে হ্যাঁ, এটাও সুন্দর। তো এখানেও আমি দুইটি তিনটি মোম অক্ষর ভেঙে ফেলি, যেমন এটা চার নাম্বারটা, দেন পাঁচ নাম্বারটাও আমি ভেঙে ফেলি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমাকে বলবেন যে এই লেটারগুলো সহজে কীভাবে মেক করা যায়, কারণ আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম আমি এই লেটারগুলো মেক করতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।